একটা চেংড়ি টেনশন ফেলবার তেনে না একটা কথাই যথেষ্ট, খালি ক যে তুই কেন দিনে দিনে তুই কেন কালা হয়ে যাচ্ছিস গে। অবশ্য এবার দুর্গা পূজাত বেড়ে বেড়ে নিকলি বানম, বেড়াবার নিকলিলে যদি চিংড়ি গুলো কয় ও কি সুন্দর নাগেছে তো, চেংড়া চেংড়া ঝগড়া হলে নিকলে রক্ত, আর চিংড়ি চিংড়ি ঝগড়া হলে নিকলে কি গোপন তথ্য। আচ্ছা, বত্রিশটা দাঁত থুয়ে কি লাভ যদি জলখানা কামড়ে খাওয়া না যায়। আচ্ছা, টিভি দেখাছে খাবার আগতে বারবার হাত ধুবার কইছে, কিন্তু খাওয়ার পরে হাত ধুম না না ধুম এটা তো দেখায় কি না, খুব টেনশনে আছো। চেংড়া মানুষের খুব টেনশন রে বড় ভাই। এদি মাইয়া কথা দাড়ু খাই নিয়া মদ দিবি, এদি বন্ধু বান্ধব লাগ কথা দাড়ু খা তোর বউয়ের দিবি, কুদি যাব কত। কাহ যদি তোমার সাথে নাটক করে তোমার উমার নগদ কীর্তন করো। একবার ইংরেজগুলা কইল এই গান্ধীজির দুইটা কান কাটি দাও। এবার গান্ধীজি কইল না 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 মোর কান কাটি দে না, কান কাটি দিলে মুই অন্ধ হয়ে যাম, দেখা পাবো না। ইংরেজগুলা কছে ধুর কান কাটিলে কি কাহ অন্ধ হয়? তোর গান্ধীজি কছে কান কাটিলে মুই চশমা করে পিন্দিম, তোর বাপের কানত চশমা নাগে দিম হারামজাদা। টাকার খুব গরম, এটা বিশ্বাসও করো নাই ও। তার জন্য দেখো প্রতিটা এটিএম তে এসি লাগানো হয়। হ্যাঁ।